Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে পুঁই বিটুলির দুর্দান্ত একটি রেসিপি। আপনারাও পুঁই বিটুলি একবার বাড়িতে এইভাবে মাছের মাথা দিয়ে ট্রাই করে দেখুন, দেখবেন এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি পুঁই বিটুলিগুলিকে এরকম ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এই পুঁই বিটুলির সাথে দেওয়ার জন্য আমি এখানে আলু, কুমড়ো এবং বেগুন ঠিক এরকম বড় বড় করে কেটে রেখেছি। এবার এই পুঁই বিটুলির সাথে দেওয়ার জন্য এখানে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি মাছের মাথাগুলিকে এরকম ছোট ছোট করেই কিন্তু কেটে রেখেছি। এবার এই মাছের মাথার মধ্যে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এই লবণ এবং হলুদের গুঁড়ো ভালো মতন প্রতিটা মাছের মাথার পিসের সাথে আমি মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো মতন প্রতিটি পিসের সাথে কিন্তু আপনারা হলুদ এবং লবণ মাখিয়ে নেবেন। এবার মাখানো হয়ে গেলে আমি এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল কিন্তু এখানে বেশ ভালো মতন গরম করে নিতে হবে। এবার তেল বেশ ভালো মতন গরম হয়ে গেলে আমি এবার মাছের মাথাগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে তেল ভালো মতন গরম করে নেবেন, না হলে কিন্তু এই মাছের মাথা কড়াইয়ের নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। এবার এই তেলের মধ্যে সমস্ত মাছের মাথা দিয়ে মাছের মাথাগুলিকে বেশ কড়া করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পাশ ঠিক এরকম কড়া করে ভাজা হয়ে গেলে এবার আমি উল্টে অন্য পাশও বেশ কড়া করে ভেজে নেব। এবার যখন বেশ দুপাশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি তেল থেকে এই মাছের মাথাগুলো একটি প্লেটের মধ্যে তুলে নেব। এবার যখন সমস্ত মাছের মাথা তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি পরবর্তী রান্নাটা এই তেলের মধ্যেই করব। এবার আমি তেলের মধ্যে ফোড়নে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বার হলে এবার আমি তেলের মধ্যে এক এক করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে এখনই বেগুন দেব না, আমি তেলের মধ্যে এখন কুমড়ো এবং আলুগুলো দিয়ে দেব। এবার আমি ভালো মতন এই তেলের সাথে নাড়াচাড়া করে কুমড়ো এবং আলু ভালো করে ভেজে নেব। আপনারা এই আলু এবং কুমড়ো এমনভাবে ভাজবেন যাতে এখানে ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু এখানে আলু এবং কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পুঁই বিটুলিগুলো দিয়ে দেব। এবার এই পুঁই বিটুলিগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেব। এবার যখন পুঁই বিটুলি ভাজতে ভাজতে ঠিক এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আপনারা কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি রাখবেন। এবার এই পেঁয়াজ এবং সবজিগুলো ভালো মতো নাড়াচাড়া করে আমি ভেজে নেব।
পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজ যখন ঠিক এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে এক এক করে সমস্ত মশলাগুলো আমি সবজির মধ্যে দিয়ে দেব। প্রথমেই এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এবার আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলি ভালো মতন একসাথে নাড়াচাড়া করে আমি সবজির সাথে মিশিয়ে নেব। এবার যখন ভালো মতন মশলা সবজির সাথে মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে এখন আগের থেকে কেটে রাখা যে বেগুন, সেই বেগুনগুলো এবার আমি সবজির মধ্যে দিয়ে দেব। এবার এই বেগুন ভালো মতন এই মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এই সমস্ত সবজিগুলির মধ্যে আগের থেকে ভেজে রাখা যে মাছের মাথা, সেই মাছের মাথা এবার আমি দিয়ে দেব। এবার এই সবজির সাথে ভালো মতন মাছের মাথা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আপনারা ভালো মতন কিন্তু মিশিয়ে নেবেন। মেশানো যখন হয়ে যাবে, এবার আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাটি কষিয়ে নেব। এখানে কিন্তু মশলা বেশ ভালো মতন আপনারা কষিয়ে নেবেন, যাতে মশলা থেকে যে কাঁচা গন্ধ সেটা যাতে একদম চলে যায়। এবার একটু সময় নিয়ে বেশ ভালো মতন মশলা এখানে কষানো হয়ে গেলে এবার আমি এই সবজির মধ্যে খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আপনারা কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এবার এরকম হালকা জল দিয়ে আমি সবজি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি সবজি সেদ্ধ করে নেব। এখানে কিন্তু সবজি ভাজার সময় কিন্তু ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছিলো, এর জন্য আমি এখানে কিন্তু খুবই কম পরিমাণে জল ব্যবহার করেছি। এবার যখন বেশ ভালো মতন সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে, এবার আমি নাড়াচাড়া করে নিয়ে এখানে একদম শেষে কয়েকটি কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দেব। লঙ্কা দেওয়া হয়ে গেলে এবার আমি সবজিটি আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু পুঁই বিটুলির রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের যে অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। আজ তবে আসি বন্ধুরা, বাই।